দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম পিছন থেকে একবারে গরুটিকে।
পায়ে সমস্যা, পাও ব্যথা, পায়ে মনে হয় মার খেয়েছিল আর কি, তো এই কারণে পাও ব্যথা।
কিসের সমস্যা আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন না হাঁটতেছে ল্যাংড়ে ল্যাংড়ে, তারপরে তো সমস্যা আছে,
শরীরেও সমস্যা আছে,
ঠিক আছে। হ্যাঁ, এই যে তো জ্বলে গেছে দেখেন না।
চোষ
পরে যদি উঠে কয় ভাই 1000 কম ধর। কত চাইছেন ভাই তারপরে?
দাঁতে নেও মা।
কত কত? না ভাই, দাম অনেক বেশি।
দামও অনেক বেশি চায়। 230,
80 মাইক দিয়ে দাম চাইছি 230 এখন।
230 দাম চাইছে,
গরু হবে আমার, গরু হবে এটা।
230। কাউসার ভাই, কাউসার ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
মোটামুটি ভালো আছে। বাজারের পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি এখন ভালো না বুঝছেন।
কেন ভাই?
বাজারের পরিস্থিতি কিভাবে ভালো হবে ভাই? দেশের পরিস্থিতি খারাপ, বাজারও খারাপ। দেশের পরিস্থিতি ভালো হবে, স্বাভাবিক বাজারও ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাজারে ভালো হয়ে যাবে। আচ্ছা,
গরু নিলাম,
কটা নিছেন?
এই দুইটা কিনছি।
দুইটা? মানে ধীরে ধীরে নাকি?
হ্যাঁ, ধীরে ধীরে দেখে
ধীরে ধীরে দেখছেন। এটা 200।
230 লোক আসবে চাইবে, এরকম দাম করিলে।
হাঁটান হাঁটান হাঁটান।
হাঁটা হাঁটা দেখো।
দেখছিলেন গরুটিকে।
গরুটা সেলিম ভাই বাম পায়ের সমস্যা।
হ্যাঁ, এই যে পায়ে, এই পায়ের সমস্যা।
একটা স্পট কিনা
দেখছেন ভাই কি করবো বোঝেন না, এটা তো ব্যাপার স্যাপার আছে।
হুম, অনেক কিছু ব্যাপার আছে।
ভরে উঠাইছি গাড়ি, তাহলে গরুটা কি খায় আছে দিবে কর কুয়াশা
পুরোপুরি কত? দেড়।
ভাই সমস্যা না হলে একটা কথা, দুটা একটা নিয়ে ভাইজান আমাকে ঢাকা নবাবগঞ্জ।
তো ভাই আপনি আসছিলেন কোথা থেকে? ঢাকা নবাবগঞ্জ।
জি।
বাজারের পরিস্থিতি কি আজকে?
বাজারের পরিস্থিতি তো ভাই মোটামুটি ভালো, কিন্তু আমি যে ধরনের গরু খুঁজতেছি গরুই পাই না।
মানে কি ধরনের গরুটা খুঁজছিলেন?
আমি একটু সাহিওয়াল জাতের একটু ভালো মানের গরু খুঁজছিলাম, হ্যাঁ একটু বড় সাইজের, কিন্তু আজকে হাটে ওই গরুগুলো নাই।
ভালো মানের গরুগুলো খুঁজছিলেন। আচ্ছা, হাটে ওই গরুগুলো নেই। আপনি?
প্রতিনিয়ত আপনাদের গরুগুলো দেখে আসি, কিন্তু আমি এ পর্যন্ত 3-4 বাজে আসলাম, মানে ওই ধরনের গরু খুঁজে পাই না।
হ্যাঁ,
তারপরেও নিয়ে গেছি কম বেশি।
আচ্ছা, কম বেশি তা
তো দেখা যাচ্ছে এখানে এই গরুটা দেখছিলাম, তবে গরুটা পায়ে সমস্যা আছে একটু, হ্যাঁ হ্যাঁ সামনের পায়ে একটু ব্যথা আছে।
একটু মানে সামনে পায় না? আচ্ছা,
তারপর হলে সাইবেলে ভাই 2-3টা গরু একটু দাম কইছিলাম, ঠিক আছে, কিন্তু হইতেছে না।
হ্যাঁ, হইতেছে না। আচ্ছা, এখানে এটা আবার কোন গরু দেখছেন?
এদিকে দেখছিলাম ওই সাইডে
ওই সাইডে। আচ্ছা, ওই সাইডে দেখছেন।
2-3টা গরু দেখছিলাম, কিন্তু দাম বলছে হয় নাই এখনো, তবে ইনশাল্লাহ হইবে না।
হ্যাঁ, এখন হয় হবে ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সকালবেলা তো হয়তো 12টা 1টার পরে দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
হয়তো হবে।
গরুটা পায়ে আসে, মানে গরুটা যেটা একটু পছন্দ হয়, মানে ওই গরুটা কিছু না কিছু একটা সমস্যা।
বলে আসলে কোনো সমস্যা আছে ভাই?
এই যে গরুটা আসল দেখে
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো দেখছেন ঢাকার নবাবগঞ্জের ভাই এবং সঙ্গে রয়েছে কাউসার ভাই, আমরা সেগুলোরই তথ্য আপনাদের একটু দিচ্ছি।
তোর মালিক পছন্দ হচ্ছে না, তোর চাওয়াতে পছন্দ হচ্ছে না, তুই পালা। তোর গরু হলে দামে হবে না।
না বার করে দেখাবো।
কত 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 বাড়ি করা লাগবে না, পরে দেখো মানে।
হ্যাঁ,
45 দাম বেশি লাভ নেই। কয় দিবেন ও পালা কে বলে আসলাম, এই যে দুইটা গরু আছে এখন আমার।
কোন দুটা রে?
এইটা নিবে কিনা ঠিক নেই, তো এই যে এটা দেখো,
এইটা
কোনটা পছন্দ করেছেন?
এইটা দেখো সেই। আরে এলে সাফে
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আরে আমি আপনাকে ভিডিও দেখি খালি বারবার ভালো ভালো করে দেখে আসতে পারে, ভালো করেই নাই।
ভালো।
ওই তো হ্যাঁ হ্যাঁ এই সময় আর থাকে না।
ওই সময় আর হয় থাকে না, যে সময় আর
10 দেবো ভাই।
বেশি দাম চাই না, চাইলে 10।
না আমিও তো বেশি ফাঁকাফাঁকি করি না, কইলে তো হয়ে।
আচ্ছা কইছেন খরিদ্দারের সামনে 10 টাকা করে।
হ্যাঁ
45 চাইছি।
আর বেশি করে বাদ দিয়ে কর আপনারা।
না, তারপর আমার বড় গরু পছন্দ, বড় গরু দেখি না, গরু দেখি।
45 চাইছে।
গরু তাও বেচা কিনে নেই আজকে, যাও একটু। আচ্ছা কত বলছেন আপনি?
10,000, 10,000 পাওয়া যায়।
খরিদের মানে আপনি আরো 10 টাকা কম করেন, সমস্যা নেই।
তোরা বেচা কিনে নিতে চাও?
5,000 কম দেন।
20 ভাঙিয়ে আসবেন হইলো কথা কও।
ভালো নেই ভাই, ভালো বলছি।
এই 15 করে দিবি, যা যা দে যা ভাই, যখন কইছে আরো 5 বাড়াই দিলাম, যা
হোক হোক আচ্ছা কইছেন, দেখো ভাই, দেখে আগারেছেন ভাই, তা তো মন তাও খুশি আছে, দাম কইছেন তো এটা আমার অনেক খুশি।
যা বাইরে করে দিছে সকালবেলায়,
যা দে যা
নয়টে বুঝুন না এটা।
যা
যা,
না না না, ঠিক আছে
তারপরে
তোমার হাতে
ভাই,
কিনে দে।
কোনটা
বউ নিয়ে যা।
আপনি আরো গরু দেখেন, আমারও তো কিনে তো জিনিস।
কি 15 নাকি?
15। হ্যাঁ, তারপরে করো সাহেব না তো, বুঝেন না, বাটি করেছেন না।
15। আচ্ছা, ক্রসের মধ্যে। হ্যাঁ, এখানেও দেখছিলাম আমরা।
আরে থাক থাক থাক, একটা গরু আছে কি হয়েছে?
এটা দাম টাম করে দিতে দরকার।
মিলিমিশি ব্যবসা করো।
কোনটা কোনটা
এটা আসল আছে ওই যে বড় গরুটা।
কোনটা? এটা ওটা কার?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই আত্মার ভাইয়ের গরু।
ওটা কার?
এই এটা তোমার, এটা তোমার,
কিন্তু ওই আসলটা না থাকলে, হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আবার ওই যে আসল আছে একটু, আসলটা না থাকলে সমস্যা ছিল।
ওই গরুটা ভালো।
ওই যে পায়ে আসল আছে, ওই যে পায়ে পায়ে পায়ে
ওই যে সামনে।
হ্যাঁ, ওটা সমস্যা নাই।
বাইরে কোরবানির এক ধরে তো বোঝেন নাই, ওটা তো কাটাই লাগবো, কাট ছাড়া তো কোনো পথ নাই।
এই ভাই গরু সরাবো, এই তোমার গরু এটা দাম চা, ওটা নিবা যায়।
কত দাম চাইছিল? কত দাম চাইছিস?
দাম মানুষ চাইলে হবে না, তোমার চাইলে চাইবে হবে।
কত দাম চাইছিস?
আরে ভাই চাইছিল উল্টা পাল্টা হয় নাই, তোরা কত দুই এক কথা
65 চাইছে তো।
ব্যাপার হচ্ছে বেচিবার কাছে একবারে করে দিলে নিবা পারে ভাই।
গরু তো মনে হয় 200 200 500 50 এক গাড়ি অলরেডি হয়ে গেছে, এক গাড়ি মনে হয় কাটাই গরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। ওইটা কথা তো আমরা এখন তোমারটা শুনবে যাই না, আমরা কই এটা দাম কত, এবার নিবা চাই যে দাম কম, ওই হিসাবে বেচিবার কথা কম।
আর দুই এক কথা কত, দুই এক কথা কও, অত সাহস করেন না কও।
কও।
আচ্ছা 2000 কম দেন চাইছি যখন।
হ্যাঁ
দাম কবি না?
এই ভাই কোন কত দিবেন কোন?
বলেন বলেন, বড় ভাই বলেন, আর সাহস করে বলেন, আপনি বলেন।
সমস্যা নেই, আপনি 1 লাখ কোন, কোনো টেনশন নাই।
না কইছে ভাই।
হ্যাঁ, সাইডে যান। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? কি কত কইলেন ওইটা? কত?
25
25।
45ও দিবে না আর কি।
45ও দিবে না, রাগ করেছে।
না রাগ করেছে আর কি, রাগ করলে তো হবে না, কাস্টমার তো বলবেই, বলে বলে ধীরে ধীরে আইডিয়া করে নিবি, একবারে তো বলতে পারবে না, বুঝা না?
হ্যাঁ, না, হ্যাঁ।
ওরা গাড়ি কা গাড়ি গরু কিনে আর বাকিলা ঘোড়া খাচ্ছিলে।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এবং দেখছিলাম যে গরুগুলো ওকে কিনছিলেন আমরা ঢাকার খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা
কাস্টমার আসো
কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
ওটা
না হলে বাচ্চা সেই বাচ্চা দিয়ে দাও।
হ্যাঁ, ওটা 150 বলছে। না, আইসে ওটা হয় 0175 8223 171।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে, পাবে, প্যাকেজ ট্যাকেজ সব কিছু হবে।
ঠিক আছে, ধন্যবাদ। সব কিছু হবে।
হ্যাঁ হবে, খেলা হবে এবার।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কাউসার ভাই এবং ঢাকার খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা আপনার।
আমার গরু কিনা শিখাইতেছে আমার পাও। আচ্ছা দেখুন।